শিকার হয়, তখনই একটা কথা আমরা বলার চেষ্টা করেছি, অনেকেই বলেছেন, আমি বলেছি, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির নামে আক্ষরিক অর্থে যে মাফিয়াতন্ত্র কায়েম হয়েছে তার একটা চমৎকার প্রমাণ জনাব আনার। তার কিছু তথ্য, তার এই হত্যাকাণ্ড নিয়ে কিছু তথ্য নতুন করে আমাদের সামনে এসছে, সেটা দিয়ে এই ব্যাপারটা আবারও খুবই স্পষ্টভাবে প্রমাণিত হলো। গতকাল থেকে দেখছি বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে যারা আনারের হত্যার, মানে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এটা এক ধরনের প্রমাণ হয়েছে বলা যায়। তার একটা ছবি, তাকে হত্যা করার পর চেয়ারে বেঁধে রাখা হয়েছে, এরকম একটা ছবি আমরা দেখতে পেয়েছি চ্যানেলগুলোতে, এবং তার এই বিভিন্ন শরীরের অংশ যে উদ্ধার করা হয়েছে সেগুলো দেখা হয়েছে। মানে উনি মারা যাওয়ার পর থেকে তো আমরা আসলে এখন পর্যন্ত নিশ্চিত হইনি, বিশেষ করে তার দেহাংশ বলে যেসব জিনিস উদ্ধার করা হয়েছে সেগুলো ডিএনএ টেস্ট এখনও হয়নি। তার পরিবারের স্বজনদের সাথে, তার মেয়ের সাথে এটার পরীক্ষা করে মেলানো সম্ভব, কিন্তু সেটার রেজাল্ট জানি না। কিন্তু যে ছবিটা আমরা দেখলাম, যেভাবে দেখানো হয়েছে অনেক ক্ষেত্রেই যথেষ্ট ব্লার করে, যাই হোক আমরা ধরে নিচ্ছি যে তাকে হত্যা করা হয়েছে, এটা এতে প্রমাণিত হয়েছে। কিন্তু যে জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হলো তাকে এই ছবি টবি পাওয়ার আগেই ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মিন্টুকে গ্রেফতার করেছিল পুলিশ, এবং বলা হয়েছিল যে এই হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত আছেন। এখন তিনি পুলিশ হেফাজতে আছেন, সম্ভবত ডিবি হেফাজতে। সেই হেফাজতে তাকে যথেষ্ট জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এবং ধারণা করা হচ্ছে যে তিনি সত্যিকার অর্থে তিনি এই হত্যার মাস্টার মাইন্ড। মানে আগে আমরা আরেকজনের নামের কথা জেনেছিলাম, জনাব শাহিন, আমেরিকা প্রবাসী, যার সাথে আনারের ব্যবসা ছিল এবং সেই ব্যবসার বলা বাহুল্য আওয়ামী লীগের লোক ব্যবসা করা মানেই হচ্ছে এটা একটা দুই নম্বরই ভয়ঙ্কর ক্রিমিনাল ব্যবসা। এগুলো ব্যবসাও না, এগুলো আসলে কতটা ক্রাইম সে করছে, সেইটার ঝামেলার কারণে তাকে হত্যা করা হয়। এখন যেটা মনে হচ্ছে যারা মিন্টু শাহিনের সাথে যোগসাজশ করেছেন, কিন্তু এর পেছনে যারা মিন্টুরই বিরাট স্বার্থ ছিল এবং সম্ভবত এটাই প্রধান স্বার্থ, অন্তত পুলিশের ভাষ্য মতে সেটা। আমরা এর মধ্যে নিউজ দেখেছি, পুলিশের বিভিন্ন সূত্র জানিয়েছে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের একজন জনাব মিন্টুকে হত্যাকাণ্ডের পর একটা টেক্সট পাঠায় যাতে লেখা ছিল, মানে খুন করে ফেলা হয়েছে, কাজ শেষ, মনোনয়ন কনফার্ম। যে জায়গাটা ইম্পর্টেন্ট, মিন্টুকে বলা হচ্ছে তার মনোনয়ন কনফার্ম। এটা হতে পারে, ইনফ্যাক্ট এরকম একটা তথ্য দেখা যাচ্ছে যে জনাব মিন্টুও ওই জায়গার এমপি হতে চান এবং পরপর তৃতীয়বারের মতো আনার এমপি হয়েছেন। মানে আমি এই কথাটা দীর্ঘদিন থেকে বলছি এবং আবারও আজ বলতে চাই যে এমপি টেমপি সরিয়ে রাখি, উপজেলা চেয়ারম্যান বা ইভেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হওয়ার জন্য এক অকল্পনীয় রকম প্রতিদ্বন্দ্বিতা, নিজেদের মধ্যে রেষারেষি, হানাহানি, খুনাখুনির পথে আওয়ামী লীগ যাচ্ছে এবং এটা আরও বাড়তে থাকবে। এরকম প্রেডিকশন আমি অনেকগুলো টকশোতে করেছিলাম, আমি আমার ভিডিওতে করেছিলাম, কারণ এই জিনিসগুলো এত হাই স্টেক হয়ে গেছে, সেই স্টেকটার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলতে পারে।
হুট করে খুন করে ফেলা না, রীতিমতো মারাত্মক একটা অর্গানাইজড ক্রাইম করে। জনাব আনারকে যেভাবে ভারতে নিয়ে যাওয়া হলো, যেভাবে নারীর প্রলোভন দেখানো হলো, যেভাবে তাকে হত্যা করা হলো, যেভাবে তাকে তার ডেড বডি টুকরো টুকরো করে ফ্লাশ করে দেওয়া হলো। একটা ভিডিও দেখা যাচ্ছে যেখানে খুনিদের একজন বর্ণনা করছেন কিভাবে কি ঘটেছে, যেখানে আমাদের দেশের ডিবির জনাব হারুন সাহেব এবং আরও দু একজন আছেন, তারা জিজ্ঞেস করছেন, সেই জবাবে শোনা যাচ্ছে কথাগুলো যদি সঠিক হয়ে থাকে, মানে কীরকম একটা অর্গানাইজড ক্রাইম। সো আপনি আপনার প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়ার জন্য এরকম একটা অর্গানাইজড ক্রাইম করছেন, কারণ এই প্রতিটা জায়গায় থাকা আর না থাকার মধ্যে বিরাট পার্থক্য জড়িত। জনাব মিন্টু ঝিনাইদহ এলাকার ওই এলাকাটার এমপি যদি হতে পারতেন, তাহলে এই চোরাচালান ব্যবসা, এই জায়গার চোরাচালান, নানা চোরাচালান, স্বর্ণ থেকে শুরু করে নানা চোরাচালানের বিরাট সিন্ডিকেট আছে, সেই ব্যবসার নিয়ন্ত্রণ উনি পেতে পারেন। এবং বুঝতেই পারি সেই ব্যবসা নিয়ন্ত্রণ মানে শত শত হাজার হাজার কোটি টাকার ব্যাপার। যে কোনো এমপি হলেই শত শত হাজার হাজার কোটি টাকার ব্যাপার। আর ওই জায়গাটা আরও বেশি লুক্রেটিভ ছিল। কিন্তু উনি দেখলেন ওনার সামনে জনাব আনারের যে বাধা, মানে উনি তিনবার হয়েছেন এবং উনি যথেষ্ট বুড়ো হন নাই, ওনার সামনে তো আরও পথ আছে, উনি আরও বেশি বার এমপি হতে পারেন। সুতরাং জনাব মিন্টুর ভবিষ্যৎ উনি দেখছিলেন না, তাই উনি তাকে এরকমভাবে হত্যা করেছেন। এই যুক্তিটা ফিট ইন করে বাংলাদেশের বর্তমানে যে ধরনের তথাকথিত রাজনৈতিক ব্যবস্থা, যেটাকে আমরা মাফিয়াতন্ত্র বলি, তার সাথে। সুতরাং এটা ঘটে থাকতেই পারে। আনারের এই ক্ষেত্রে এই ঘটনাটা যদি সঠিক হয়ে থাকে, আমরা এটাও রাইটলি প্রেডিক্ট করতে পারবো ভবিষ্যতের বাংলাদেশে আর খুব বেশি দেরিও নাই, এই ধরনের ঘটনা ক্রমাগত ঘটতে থাকবে, ঘটে যেতে থাকবে। কারণ মানে আমরা দেখছি যে আওয়ামী লীগ তার প্রয়োজনীয় কিছু মানুষকে, যাকে তার প্রয়োজন, আমি আগেও বলেছি যে আনারের মতো মানুষই এখন আওয়ামী লীগের প্রয়োজন। দুর্ধর্ষ সন্ত্রাসী, তাকে আপনি এমপি বানিয়ে রাখছেন মূলত ওই এলাকাটা চর দখলের মতো করে রাখার জন্য, ওই এলাকায় বিরোধীদের যাতে কোনো নড়চড় না হয়, সে নড়াচড়া করতে না পারে, তার উপরে ক্র্যাকডাউন পুলিশ কি চালাবে, তার আগে এইসব সন্ত্রাসীরা চালাবে, সেটাই চান। এখন এই মানুষগুলোকে তো তারা সার্ভ করছে, তারা শুধুমাত্র ওই সার্ভিস দিচ্ছে তা না, তারা যে অকল্পনীয় অবৈধ টাকা উপার্জন করেন সেটা বহু উপর পর্যন্ত যায়, সেটা বাটোয়ারা হয়, উনি ওটা পুরো খেয়ে ফেলেন, এটা মনে করার কোনো কারণ নেই। সুতরাং তাদেরকে সরানো তো আসলে খুব কঠিন ব্যাপার। এরকম বিভিন্ন জায়গায় আনার আছে, এবং আমি বলছি আমার প্রেডিকশন হচ্ছে অনেক আছে তো বটেই, সব জায়গায় এখনও দু একজন মানুষ আছে যারা আনারের মতো না আওয়ামী লীগের এই ডামি এমপিদের মধ্যে, সেগুলো এরাই দখল করে নেবে। কারণ আপনি তো আসলে একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছেন, মাফিয়াতন্ত্র কায়েম করার জন্য এমপি প্রয়োজন নেই, কতগুলো ছোট ছোট ভার্সনের মাফিয়া দরকার, সুতরাং সেটা হবে। এখন তাকে সরাবেন কিভাবে? সে তো সব চমৎকারভাবে সার্ভ করছে, সে বিএনপিকে বা বিরোধীদেরকে পিটিয়ে ঠেঙিয়ে সার্ভ করছে, সে তার টাকার বাটোয়ারা চমৎকারভাবে পৌঁছে দিচ্ছে। সুতরাং ওই জায়গাটায় যেতে হলে তাকে হত্যা করতে হবে।
সুতরাং এই মডেলটা ভবিষ্যতে আরও অনেক অ্যাপ্লাইড হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং সম্প্রতি আনারকে নিয়ে যা যা ঘটলো, বিশেষ করে ঝিনাইদহের সাধারণ সম্পাদক জনাব মিন্টু যদি এর সাথে জড়িত থাকে, তাহলে আমাদের হাইপোথেসিস যেটা ছিল সেটা আরও স্ট্রেংথেন্ড হয়েছে। আমরা প্রায় বলি যে নির্বাচন থাকলে কি হয়, না থাকলে কি হয়, আওয়ামী লীগ থাকলে কী বা হচ্ছে, বিএনপি আসলে কী বা হতো। আমি বহু সময় বলি, এমনকি আওয়ামী লীগেরও এই দফার প্রথম, আমি ছিয়ানব্বইয়ের কথা বলছি না, এই দফার প্রথম দু হাজার নয় সালের কথা যদি চিন্তা করি, সেই সরকারটা আর এই সরকারটা মধ্যে বিরাট পার্থক্য আছে। নয় সালের সরকারটা যখন থেকে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বাতিল করে, তখন থেকেই সরকারটা পরিবর্তন হয়েছে। তো শুরুর প্রথম দুই তিনটা বছর এই সরকারটা এত খারাপ ছিল না, তারপরই যখন ওটা শুরু হলো তারপর তার চরিত্র পাল্টে যেতে শুরু করলো। এবং আমরা খেয়াল করবো আনার কিন্তু চোদ্দ সালেই তথাকথিত নির্বাচনে প্রথম ক্যান্ডিডেট হয়েছিল, কারণ চোদ্দ সাল থেকেই আনারদেরকে জরুরিভাবে প্রয়োজন হয়ে পড়ে। এর আগে থেকে, দু বছর আগে থেকে যখন বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে মুভমেন্ট করে, সেটা ঠেঙানোর দরকার। সুতরাং তার বিরুদ্ধে মামলা, তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ সব সরিয়ে তাকে এমপি বানানো হয় এবং তখন থেকেই সে আছে।